আজকের পরিবেশন ছুটির মজা, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর। একদিন ছুটি পেলে শহর পেছনে পেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই। পিকনিকে বারবার ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার। আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পথে বারো ঘন্টায়, যেইখানে যাই যা কাছেই পাহাড়পুরি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে তাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন ধিকি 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 ঝিকিমিকি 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 ঝিকিমিকি। পাহাড়ের গা বেয়ে চষে চলছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানলায়, মুখ ফোটে কার কাঞ্চনজঙ্ঘার কাঞ্চনজঙ্ঘার। উড়োজাহাজের হয়ে যেই যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক, আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঠিক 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 ঠিক। কত লোক মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুর ধারে ধারে সুপুরির সারি। ঝিক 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 ঝিক। সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালে চলে যাব শিমুল তলায়। ঝিক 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 ঝিক। রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুজের মঠ ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক, ঝিক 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 ঝিক। যেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঠিক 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 ঠিক, ঝিক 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 ঝিক। নমস্কার।